এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঘূর্ণিঝড় রিমেল ধীরে ধীরে কিন্তু আরও শক্তি বৃদ্ধি করছে, আমরা সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখুন এর কোথায় আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, এর গতিবেগ বা কত কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আসতে পারে, সমস্তটা দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন অতি তীব্র ভয়ানক বৃষ্টিপাত হতে পারে। এটা কিন্তু গঙ্গাসাগর অর্থাৎ গঙ্গাসাগরের মধ্যিখান দিয়ে ক্রস করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু কিছুটা গঙ্গাসাগর এবং খেপুপাড়া এই দুটোর মধ্যিখান দিয়ে কিন্তু ক্রস করবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সংক্রান্ত জায়গাতেও প্রবল জলঝড়ের আশঙ্কা রয়েছে। তো আমরা চলুন সরাসরি দেখাই এটা এই মুহূর্তে কি পজিশনে রয়েছে বঙ্গোপসাগরে। আমরা সরাসরি চলে যাচ্ছি। এই মুহূর্তে বঙ্গোপসাগরে কত কিলোমিটার অ্যাচিভ করেছে আমরা সেটা দেখাবো। এখন কি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে আমরা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাইবো। তো বন্ধুরা আমরা সরাসরি আপনাদেরকে একটু বায়ু মুডে ফেলে দেখাবো। বায়ু মুডে ফেলে দেখালে কি হচ্ছে এই মুহূর্তে যদি দেখাই বন্ধুরা, আপাততভাবে আমরা যদি দেখাই এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের কাছাকাছি কিন্তু পৌঁছে গিয়েছে, হয়তো বিকেল বা সন্ধ্যে নাগাদ কিন্তু এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে চলেছে, ঘূর্ণিঝড় রিমেলে পরিণত হতে চলেছে। তো এবারে আমরা এটাকে গাস্টিং স্মুথ করে নেব। গাস্টিং স্মুথ করে নেওয়ার পর ঝাপটাটা কতটা হতে পারে আমরা সেটা দেখাচ্ছি। এই মুহূর্তে ঝাপটা কতটা রয়েছে, এটা আস্তে আস্তে গভীর নিম্নচাপের দিকে কিন্তু এগিয়ে গিয়েছে। এর পরে স্ট্রেপ সাইক্লোনিক স্টর্ম আগামীকাল বা মধ্যরাতের পরেই কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে কিন্তু পরিণত হতে পারে। এবারে আমরা এটাকে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাব। তো দেখছি কি পাচ্ছি বা কি হতে চলেছে, কখন আজড়ে পড়বে, কখন মানে এক্স্যাক্টলি টাইমটা কটার সময় এটা কিন্তু আজড়ে পড়তে পারে উপকূলে, আমরা সেটা দেখাচ্ছি। এবং কোন জায়গাটা দিয়ে ক্রস করছে, এটা কিন্তু স্টেডলি উত্তর দিক, কখনো উত্তর পূর্ব দিক, এরকমভাবে কিন্তু রিকাভ করে করে কিন্তু উঠছে। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এটা কিন্তু অভিমুখ পরিবর্তন করেছে হালকা। তো আমরা দেখাচ্ছি একটু স্টেপ বাই স্টেপ। এটা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু রাত্রি আটটা অর I world, অর্থাৎ যে ব্যান্ড রয়েছে ওর চোখ, সেই ক্ষেত্রে কিন্তু চোখটা কিন্তু ধীরে ধীরে হলদি বাড়ির কাছে অর্থাৎ সাগরের মধ্যখান দিয়ে ক্রস করবে খেপুপাড়া এবং হলদিবাড়ি, অর্থাৎ এই জায়গাগুলো এখানে হলদিয়া এবং গঙ্গাসাগরের মধ্যিখান দিয়ে ক্রস করে যাওয়ার সম্ভাবনা। আমরা যেই আপডেটগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম দীর্ঘদিন ধরে, সেই আপডেটগুলো দেখুন ঠিক সঠিকভাবেই কিন্তু আস্তে আস্তে কিন্তু লাগতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি ওয়ার গতিবেগ কত বন্ধুরা, এর গতিবেগ সর্বোচ্চ কিন্তু একশো কুড়ি কিলোমিটার, গাস্টিং স্পিড নিয়ে কিন্তু একশো তিরিশ কিলোমিটার বেগে এই সমস্ত জায়গায় কলাপাড়া, এইখানটায় আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে হবে না, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এবং এইখানটা কিন্তু খেপুপাড়ার কাছে কিন্তু চরম শক্তিশালী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা, একশো তিরিশ কিলোমিটার বেগে ঝড় হতে পারে এরকম সম্ভাবনা কিন্তু উঠে আসছে। এখানে আমরা এবারে দেখাবো কবে থেকে এবারে বৃষ্টি শুরু হচ্ছে। বন্ধুরা এবারে বৃষ্টির পাতের সম্ভাবনাটা আমরা দেখাচ্ছি। আজকে পঁচিশে মে, আজকে এই মুহূর্তে কি কি কন্ডিশন আছে, আজকে কি বৃষ্টিপাত হবে বা ঝোড়ো হাওয়া বইবে, কি কন্ডিশন হতে চলেছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকে যদি দেখাই, আজ কিন্তু বৃষ্টিপাত এবং ঘূর্ণিঝড়ের কিন্তু রোটেশন থেকে হাওয়া প্রবেশ হচ্ছে। জলেশ্বর, গঙ্গাসাগর, পারাদ্বীপ, দীঘা, পুরী, তাজপুর, শঙ্করপুর, হলদিবাড়ি, সুন্দরবন, মাদারীপুর, কলাপাড়া, পিরোজপুর, এখানটায় খুলনা, যশোর, বরিশাল, এখানটা চন্দননগর, কিছুটা আরামবাগ, মনে বিস্তারিতভাবে বলতে গেলে বিচ্ছিন্ন আকারে বৃষ্টিপাত হতে পারে কয়েক পশলা, সাথে কিন্তু হালকা বাতাস থাকতে পারে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার বেগে, কোথাও কোথাও সামান্য ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এবং ত্রিপুরা মিজোরামের দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের দিকেও বৃষ্টিপাত হতে পারে, একটু ঢাকা বিভাগের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা রয়েছে। তো এবারে আমরা একটু এগিয়ে নিই যে বিকালের পর বা সন্ধ্যার পর কিছু ঘটনা ঘটছে কিনা। বন্ধুরা ধীরে ধীরে আবহাওয়ায় পরিবর্তন হবে, ধীরে ধীরে বিকেল এবং সন্ধ্যে নাগাদ আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু বায়ুর প্রবাহ কিন্তু শুরু হয়েছে। কোথাও বা দক্ষিণ, কোথাও বা আমরা ইস্টার্লি, কোথাও বা দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হবে। বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে শুরু হতে চলেছে। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাবার পর আস্তে আস্তে কিন্তু সরে যাবার পর আবারও রাত্রি বারোটা বা ভোর ভোর আমরা দেখতে পাচ্ছি এর কিন্তু রোটেশন কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করেছে। সকাল নটা, আস্তে আস্তে কিন্তু সকাল নটার পর অর্থাৎ রাতের পর থেকেই ধীরে ধীরে আবহাওয়া আরও একটু চরমভাবে কিন্তু আসতে পারে। ধীরে ধীরে সকালের পর থেকে অর্থাৎ আগামীকাল রবিবারের সকাল বা ভোরের দিক থেকেই কিন্তু আবহাওয়ায় একটা প্রচণ্ড পরিবর্তন আসবে এবং আমরা দেখতে পাচ্ছি এই ভিডিওর মাধ্যমে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি। এখানে কিন্তু দেখুন জায়গা মেনশন করে আমরা দেখাতে গেলে অনেকটা টাইম লাগবে, সেই ক্ষেত্রে কিছু জায়গাকে আমরা বলছি ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, কলাপাড়া, পিরোজপুর, এখানে ত্রিপুরা হালকাভাবে থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে ঝড় বৃষ্টির ঘটনা আছে রিমেলের প্রভাবে পশ্চিম পূর্ব পশ্চিম মেদিনীপুর, পারাদ্বীপ, দীঘা, পুরী, শঙ্করপুর, তাজপুর, সুন্দরবন, কলাপাড়া, খেপুপাড়া এই সমস্ত জায়গাতে, বালেশ্বর, পুরী, দীঘা এই সমস্ত কিন্তু এতে কিন্তু ঝোড়ো হাওয়া এবং তার সাথে কিন্তু উত্তরবঙ্গ পর্যন্ত আগামীকাল বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এখান থেকে রাজশাহী, মালদা, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে বন্ধুরা আস্তে আস্তে যখন আগামীকাল সন্ধ্যের দিকে প্রবেশ করেছি তখন কিন্তু শিলচর বিভাগ, এখানে কিন্তু আপনার রয়েছে রাজশাহী, মেহেরপুর, এখানে আপনার মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা, এখানে কিন্তু দেখুন কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, গঙ্গাসাগর, খড়গপুর, জলেশ্বর, বিড়িপাতা, পিংলা, সবং এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির ভ্রুকুটি ধীরে ধীরে কিন্তু আমরা একটু এগিয়ে নিয়ে যাচ্ছি। তারপর রাত্রি নটার সময় কিন্তু আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এর I world, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি I band কিন্তু ধীরে ধীরে কিন্তু শ্যামনগর এবং হলদিবাড়ির কাছে কিন্তু চলে গিয়েছে, অর্থাৎ সুন্দরবন উপকূলে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করবে এবং খেপুপাড়া এবং গঙ্গাসাগরের মধ্যিখান দিয়ে কিন্তু ক্রস করে যাওয়ার সম্ভাবনা ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা আসতে পারে। তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাল সতর্কবার্তা, পূর্ব মেদিনীপুর, কন্টাই, দীঘা, হলদিবাড়ি, কলাপাড়া, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, এখানে যশোর, লোহাগড়, সাতক্ষীরা, খুলনা, কলকাতা, চন্দননগর, বর্ধমান, আরামবাগ, গোলাঘাট, এই সমস্ত জায়গায় পশ্চিম মেদিনীপুর, পরবর্তী ক্ষেত্রে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি। সাতাশ তারিখ সাতাশ তারিখ কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে কিন্তু সরছে, উত্তরবঙ্গের দিকে কিন্তু প্রভাব বেশি থাকবে। ধীরে ধীরে দক্ষিণে আস্তে আস্তে আবহাওয়ায় উন্নতি হবে। সাতাশ তারিখ সাতাশ তারিখ সোমবার থেকে অনেকটাই উন্নতি আসবে এবং উত্তরবঙ্গের দিকে তুমুল বৃষ্টির আশঙ্কা, তুমুল বৃষ্টি হতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। মনমোহন সিংহ, রংপুর, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, এখানে কিন্তু মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া। দেখুন ধীরে ধীরে আঠাশ তারিখ ভারী থেকে অতি ভারী গোয়ালপাড়া, গুয়াহাটি দেখতেই পাচ্ছেন চরম শক্তিশালী কিন্তু এই ঘূর্ণিঝড়ের দাপট আপনারা দেখতেই পাচ্ছেন এবং সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। উনতিরিশ তারিখ দেখুন ধীরে ধীরে কিন্তু সরে যাচ্ছে। উনতিরিশ তারিখ থেকে একদম কিন্তু সমস্ত জায়গার উপরে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত হয়তো থাকবে, দক্ষিণ পূর্ব দিকের হাওয়া এবং কিছুটা জলীয় বাষ্প বঙ্গোপসাগর থেকে কিন্তু নিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু জলীয় বাষ্পপূর্ণ হওয়ার কারণেই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকবে উনতিরিশ তারিখ। তো বন্ধুরা এবারে আমরা একটু ঝোড়ো হওয়ার ব্যাপার দেখাচ্ছি, ঝোড়ো হওয়ার ব্যাপার দেখাচ্ছি আপনাদেরকে, একটু গাস্টিং মুড করে নেবো, করে নেওয়ার পর আপনাদেরকে একটু ঝোড়ো হওয়ার ব্যাপারটা দেখাচ্ছি। বন্ধুরা ঝোড়ো হওয়ার কি কন্ডিশন রয়েছে বন্ধুরা এখানে আমরা যদি দেখাই, দেখুন বিস্তারিত বলতে গেলে অনেক কিন্তু ভিডিও লম্বা হবে। পশ্চিম মেদিনীপুর যদি বলা যায়, পশ্চিম মেদিনীপুর আশি কিলোমিটার পাবে, কলকাতা আশি থেকে নব্বই, গাস্টিং কিন্তু একশো কিলোমিটার বেগে ঝড় হতে পারে, ঠিক আছে। এখানে গঙ্গাসাগর, হলদিবাড়ি, পূর্ব মেদিনীপুর, দেখুন গঙ্গাসাগরে যদি বলা যায় কিন্তু এখানে একশো হান্ড্রেড কিলোমিটার, এখানে কিন্তু একশো একশো থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হতে পারে। হলদিবাড়ি দেখুন একশো এগারো কিলোমিটার, এর যে রোটেশন রয়েছে রোটে এবারে দেখুন বরিশাল বা কলাপাড়া এর উপরে কতটা ঝড় থাকতে পারে। দেখুন এখানটায় যদি দেখাই বরিশালের কাছে ছিয়ানব্বই কিলোমিটার অর্থাৎ হান্ড্রেড কিলোমিটার বেগে বইবে, খেপুপাড়া একশো একশো থেকে একশো কুড়ি কিলোমিটার বেগে বইবে। এখানে কিন্তু খুলনা, খুলনা থেকে সাতানব্বই, ঢাকা বিভাগ, ঢাকা বিভাগে নব্বই, রাজশাহী বিভাগ চুরাশি, মেহেরপুর বিরানব্বই। এইভাবে কিন্তু ঝোড়ো হওয়ার ব্যাপার আপনারা দেখতে পাচ্ছেন। চরম শক্তিশালী ঘূর্ণিঝড় কিন্তু ধীরে ধীরে ঢাকা বিভাগের দিকে দেখুন হান্ড্রেড কিলোমিটার বেগে কিন্তু বইবে। রাজশাহী বিভাগ চুরাশি, এখানে কিন্তু বেশি থাকবে, নব্বই থেকে একশো কিলোমিটার বেগে ঝড় হতে পারে। তারপরে দেখুন ধীরে ধীরে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি মনমোহন সিংহ, দেখুন এখানে মনমোহন সিংহের দিকে দেখুন একশো কিলোমিটার আটানব্বই কিলোমিটার বেগে ঝড় হতে পারে। তারপরে দেখুন ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি। এবারে দেখুন রংপুর, এই জায়গাগুলো একটু দেখাবো, এই জায়গাগুলো কিন্তু সতর্কবার্তা আসতে পারে। দেখুন এখানে রংপুর, রংপুরের কিন্তু কাছাকাছি যে জায়গাগুলো রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হান্ড্রেড কিলোমিটার বেগে ঝড় হতে পারে। ঠাকুরগাঁও, ঠাকুরগাঁওয়ের কাছেও কিন্তু এখানে কোচবিহার, কোচবিহারের কাছে দেখুন সত্তর, অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ কিন্তু এই ঝড়ের কবলে কিন্তু রয়েছে বলা চলে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবারে ধীরে ধীরে প্লে করে নিয়ে যাচ্ছি, দেখুন ধীরে ধীরে কিন্তু আরও স্পিড বাড়ছে, আরও স্পিড বাড়ছে কিন্তু মনমোহন সিংয়ের কাছে একশো বারো কিলোমিটার অর্থাৎ একশো কুড়ি কিলোমিটার বেগে ঝড় হতে পারে উত্তরবঙ্গের দিকেও। আপনারা খুব সাবধানতা অবলম্বন করবেন। ধীরে ধীরে দেখুন স্পিড কিন্তু উত্তরবঙ্গের দিকে যে আরও কিন্তু বেশি হচ্ছে, একশো সাতাশ কিলোমিটার, একশো আঠাশ কিলোমিটার বেগে ঝড় হতে পারে। বন্ধুরা এরকমই সিচুয়েশানগুলো রয়েছে। তবে আমরা দেখছি ধীরে ধীরে আবহাওয়ায় কিন্তু অনেক বদল আসছে এবং পরিবর্তন হচ্ছে। দেখুন কোন মুহূর্তে কি হচ্ছে বলা বড় মুশকিল, অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এই সিচুয়েশান কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে এবং দেখুন ধীরে ধীরে যত এগোচ্ছে এবং কিন্তু আস্তে আস্তে ডিপ্রেশন, নিম্নচাপ এবং একটা নিম্নচাপে কিন্তু কনভার্ট হয়ে যেতে পারে। ধীরে ধীরে কিন্তু একটা একদমই কিন্তু সুস্পষ্ট নিম্নচাপে রূপান্তরিত হয়ে ধীরে ধীরে কিন্তু এইটা বিলীন হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবার সম্ভাবনা। আস্তে আস্তে একটা উনত্রিশ তারিখ একটা ঝড় বৃষ্টি থাকতে পারে এবং দক্ষিণা বায়ু প্রবাহ হতে পারে এবং কোথাও কোথাও বৃষ্টির আশঙ্কা থাকছে। তো বন্ধুরা এবারে আমরা একটু চলে যাব আপনাদেরকে এইখানটাতে একদম একটা উপকূলের যে পরিস্থিতি। বন্ধুরা এই মুহূর্তে কিন্তু মেঘের অবস্থান দেখুন, মেঘ কিন্তু ক্রমশ ঘিরে কিন্তু রয়েছে বঙ্গোপসাগরের দিকে প্রচণ্ড। প্যার কেটিটা দেখব একশো বিরানব্বই কে রয়েছে, এইখানটাতে দেখব আমরা কতটা রয়েছে, একশো চুরাশি পঁচাশি, অর্থাৎ খুবই ঘনীভূত প্রক্রিয়া খুবই তাড়াতাড়ি কিন্তু হচ্ছে, ফরমেশন হচ্ছে। আমরা কিন্তু একটা মেঘের ব্যাপার দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গা জুড়ে। আমরা দেখতে পাচ্ছি বালেশ্বরের দিকে মেঘ ধরতে শুরু করেছে, এখানে পূর্ব পশ্চিম মেদিনীপুর, কলকাতা এগুলো বিচ্ছিন্ন আকারে আজ বৃষ্টি হবে। চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এই সংক্রান্ত জায়গাতে বৃষ্টি হবে। সিটুই, সেন্ট মার্টিন, মায়ানমারের দিকে কিছুটা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এই পাশে উত্তরবঙ্গ লাগোয়ার দিকে মেঘ ধরতে শুরু করেছে, পরবর্তী ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তরবঙ্গের দিকে আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা আমরা একটা মোটামুটিভাবে দেখালাম আপনাদেরকে, এবারে একটু দেখাবো আগামী দশ দিনের ভিতরে বৃষ্টির কি কন্ডিশন রয়েছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দশ দিনের ভিতরে উত্তরবঙ্গের দিকে যদি দেখা যায় ছশো তিরানব্বই সাতশো এক এম এম বৃষ্টিপাত হতে পারে। এই ডিভিশনগুলোতে এক সাতশো এক এম এম বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বন্ধুরা। অতি চরম হয়তো সতর্কবার্তা আসতে পারবে, ভয়ানক পরিস্থিতি কিন্তু হচ্ছে ধীরে ধীরে। বন্ধুরা আবার আমরা একটু আপনাদেরকে টেম্পারেচারের ব্যাপারে দেখাবো, টেম্পারেচারে কি পরিস্থিতি ঘটছে, আজকে টেম্পারেচারের ক্ষেত্রে কি কি পরিবর্তন আসছে আমরা একটু দেখিয়ে দেবো। দেখুন এখানে আমরা সরাসরি একটা একটা থেকে যদি দেখাই একটার সময় কি কন্ডিশন হচ্ছে আমরা একটু দেখিয়ে দিতে চাইবো। আমরা বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকের ক্ষেত্রে একটু টেম্পারেচারটা একটা গরমাক্ত পরিস্থিতি, একটু জলীয় বাষ্প পূর্ণ বঙ্গোপসাগর থেকে হাওয়া প্রবেশ করছে এবং পূর্বালি বায়ু আসছে, নর্থ ইস্টার্লি হাওয়াও রয়েছে, অনেক কিছু ব্যাপার এখানে ঘটছে। অর্থাৎ একটা জলীয় বাষ্পপূর্ণ হাওয়ার কারণেই কিন্তু এই গরম, একটা গরমাক্ত পরিস্থিতি এই ঘূর্ণিঝড়ের প্রভাবেই বলা চলে একটা অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু থাকতে পারে। তো বন্ধুরা, মোটামুটিভাবে আপনাদেরকে সব কিছু তথ্যগুলো দেখালাম বা কি হতে চলেছে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমরা যদি কোনো পরিবর্তন ঘটে বা বড় কোনো সিচুয়েশান বদলে যায় আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমরা অবশ্যই চাইছি অবশ্যই ভিডিওর দিকে ফলো রাখুন, এইটুকুই বলা, এবং সাবধানতা অবলম্বন করুন, সেফটি জায়গায় থাকুন। তো বন্ধুরা, আমরা নেক্সট আপডেট দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.